আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার বাতিলের আহ্বান জানালেন দুর্গাপুরের বিজেপি নেতা অমিতাভ বন্দ্যোপাধ্যায়। সুইডেনের নোবেল পিস কমিটির কাছে মোহাম্মদ ইউনুসকে দেওয়া নোবেল শান্তি পুরস্কার ফিরিয়ে নেওয়ার আবেদন জানালেন তিনি। হিন্দুদের প্রতি বাংলাদেশ সরকারের তীব্র বঞ্চনার সাথে নানান অত্যাচারের প্রতিবাদে ভারপ্রাপ্ত প্রধান মোহাম্মদ ইউনুসকে তীব্র কটাক্ষ করে তিনি জানান, মোহাম্মদ ইউনুস বাংলাদেশে শান্তি নয়, হিন্দুদের উপর নৃশংস অত্যাচার করছে, তাই তার কাছ থেকে নোবেল শান্তি পুরস্কার ফেরত নেওয়া হোক। এই ইস্যুতে এক্স হ্যান্ডেলে টুইট করে এই দাবি তুলেছেন। ইমেইলের মাধ্যমে চিঠি পাঠিয়েছেন নোবেল কর্তৃপক্ষকে।
যেভাবে হিন্দুদের, হিন্দু সাধুদের, হিন্দু বাচ্চাদের, মেয়েদের যেভাবে রেপ হচ্ছে দিনের পর দিন বহু জায়গায়, বাংলাদেশ সরকার কিন্তু চুপচাপ বসে আছে, দেখছে। তো আমরা এই মোহাম্মদ ইউনূসের সরকারকে চাই না এবং আমরা আমার তরফ থেকে আজকে নোবেল পিস কমিটি সুইডেনের কাছে অ্যাপিল করলাম যে মোহাম্মদ ইউনূসের যে নোবেল পিস প্রাইজ দেওয়া হয়েছিল 2006 সালে, সেটা ইমিডিয়েটলি তার কাছে ফেরত নেওয়া হোক। এবং এটা অ্যাজ এ সিম্বলিক সারা পৃথিবীর বুকে এই বার্তা যাক, যারা যারা এই ধরনের বড় নোবেল প্রাইজ বা ভালো প্রাইজ পেয়ে থাকে তাদের ক্রিয়াকর্ম কিন্তু তেমনি হওয়া উচিত। উনি কিন্তু বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্টের যদিন চার্জ নিয়েছেন তারপরের থেকে হিন্দু নিধন শুরু হয়েছে। তো উনি পিসের লোক নন, উনি পিসের বার্তা মানুষকে পৌঁছাচ্ছেন না, উনি মানুষকে খুনের বার্তা পৌঁছাচ্ছেন, নৃশংসের বার্তা পৌঁছাচ্ছেন। সুতরাং এই ধরনের ব্যক্তিত্বের কাছ থেকে এই নোবেল পিস প্রাইজ ফেরত নেওয়া হোক, এই বলে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, গুড গভর্নেন্স তরফ থেকে অমিতাভ ব্যানার্জি সুইডেনের নোবেল পিস কমিটির কাছে অ্যাপিল করলাম যে ইমিডিয়েটলি উনার পিস প্রাইজ ফেরত নেওয়া হোক।
Bureau report, 99 news Bangla.